SKB Bangla online tutorial ক্লাসে তোমাদের স্বাগত। আশা করছি তোমরা প্রত্যেকেই ভালো আছো এবং সুস্থ আছো। SLST, MSc, PSC তার সঙ্গে নবম থেকে দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য আমাদের এই চ্যানেল থেকে বিভিন্ন ধরনের ক্লাস দেওয়া হয়ে থাকে, তার সঙ্গে বিভিন্ন ধরনের মক টেস্টও নেওয়া হয়ে থাকে ধারাবাহিকভাবে। আজকে আমরা সাহিত্য সম্ভার মক টেস্ট নম্বর 2 করব। এর আগে আমাদের এই চ্যানেলে 1 নম্বর মক টেস্ট হয়ে গেছে, তার সঙ্গে দেখবে এর আগে অনেক ধরনের মক টেস্ট আমাদের এই চ্যানেলে নেওয়া হয়ে গেছে, তার প্লে লিস্টও রয়েছে। তোমরা যারা দেখোনি তারা অবশ্যই দেখে নিও। আশা করছি সেই মক টেস্টগুলো দেখলে তোমাদের খুব সুবিধা হবে এবং কতটা নিজেদেরকে তৈরি করেছো, প্রিপারেশন নিয়েছো, সেটা তোমরা নিজেরাই বুঝতে পারবে। চলো তাহলে দেরি না করে আজকে ক্লাসটি শুরু করছি। ক্লাসটি শুরু করার আগে আরও একটা কথা বলে নিই, তোমাদের মধ্যে যাদের প্রত্যয় নিয়ে একটু সংশয় রয়েছে, তারা যদি ভাবো যে আমাদের এই চ্যানেলে থেকে প্রত্যয় ক্লাসগুলি দেখবে তাহলে দেখে নিতে পারো। প্লেলিস্ট করা রয়েছে 1 থেকে 25 নম্বর পর্যন্ত ক্লাস প্রত্যয় সম্পর্কে একদম ধরে ধরে সূত্র সহকারে শেখানো হয়েছে, তোমরা এখান থেকে দেখতে পারো। যদি সেই ক্লাসগুলি দেখে তোমাদের যদি কোনো প্রশ্ন নিয়ে সংশয় থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আশা করছি সেই ক্লাসগুলি তোমরা দেখলে পরপর ধারাবাহিকভাবে যদি দেখো তাহলে প্রত্যয় নিয়ে কিন্তু তোমাদের মধ্যে আর কোনো সংশয় থাকবে না। তো চলো তাহলে দেরি না করে আজকের ক্লাসটি শুরু করছি। আজকের 1 নম্বর প্রশ্ন, নবম ও দশম শ্রেণীর সাহিত্য সম্ভার থেকে কিন্তু এই প্রশ্নগুলি নেওয়া হয়েছে। 1 নম্বর প্রশ্ন, ভ্রমণে আমি মোদ্দা কথা এই শিখেছি, কি শিখেছেন? জীবন নয় জীবন সংগ্রাম, মানুষ মানুষের বন্ধু ও আশ্রয়, শেকড় খোঁজা, চলে যাওয়া নয় ফিরে আসা। আজকের সঠিক আনসার হবে বি, মানুষ মানুষের বন্ধু ও আশ্রয়। 2 নম্বর প্রশ্ন, খল নিন্দুক কবিতার চরণ সংখ্যা কত? 17টি, 18টি, 19টি, 20টি। এখানে সঠিক আনসার হবে ডি, 20টি। 3 নম্বর প্রশ্ন, কেহ আঁকিয়াছে বুকে নবসূর্যোদয়, নবসূর্যোদয় কোন দেশের ডাকটিকিট সেটা জানতে চেয়েছে এই প্রশ্নের মধ্যে দিয়ে। Australia, New Zealand, Egypt, Thailand. এখানে সঠিক আনসার হবে এ, অস্ট্রেলিয়া। 4 নম্বর প্রশ্ন, 10 15 20 সের রুই কাতলা গোটা 5-6 ইন্দ্র চক্ষের নিমেষে নৌকায় তুলিয়া ফেলিল, উদ্ধৃতিটি ইন্দ্রনাথ ও শ্রীকান্ত রচনার কততম পরিচ্ছেদের অন্তর্গত সেটা জানতে চেয়েছে। প্রথম পরিচ্ছেদের অন্তর্গত, দ্বিতীয়, তৃতীয় না চতুর্থ পরিচ্ছেদের অন্তর্গত? এখানে সঠিক আনসার হবে বি, দ্বিতীয় পরিচ্ছেদের অন্তর্গত। 5 নম্বর প্রশ্ন, কৃপণ কবিতাটি রবীন্দ্রনাথ ঠাকুরের কোন মূল গ্রন্থের অন্তর্গত? খেয়া, মহুয়া, চৈতালি, পত্রপুট। এখানে সঠিক আনসার হবে এ, খেয়া। 6 নম্বর প্রশ্ন, কৃপণ কবিতায় ভিক্ষুক হলেন কে? কবি, এক পথিক, ভিখারি, এক বৃদ্ধ। এখানে সঠিক আনসার হবে এ, কবি। 7 নম্বর প্রশ্ন, কালবৈশাখী কবিতাটির কবি কে? শক্তি চট্টোপাধ্যায়, মোহিতলাল মজুমদার, সুকুমার রায়, ভারতচন্দ্র রায়। এখানে সঠিক আনসার হবে বি, মোহিতলাল মজুমদার।
8 নম্বর প্রশ্ন, কালবৈশাখী কবিতাটি মোহিতলাল মজুমদারের কোন গ্রন্থের অন্তর্গত? স্বপন পসারী, স্বর্গরল, হেমন্ত গোধূলি, কোনোটিই নয়। এখানে সঠিক অ্যান্সার হবে সি, হেমন্ত গোধূলি। 9 নম্বর প্রশ্ন, ডিকেন্স হলেন একজন ঔপন্যাসিক, রাজনীতিবিদ, কবি, ছোট গল্পকার। এখানে সঠিক অ্যান্সার হবে এ, ঔপন্যাসিক। 10 নম্বর প্রশ্ন, the mighty minds of old কে বলেছেন? সাদি, ডিকেন্স, এমারসন, লেফ্রয়। এখানে সঠিক অ্যান্সার হবে এ, সাদি। 11 নম্বর প্রশ্ন, অধ্যয়ন ও জ্ঞান লাভ রচনাটির রচয়িতা কে? রবীন্দ্রনাথ ঠাকুর, প্রফুল্লচন্দ্র রায়, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, সৈয়দ মুজতবা আলী। এখানে সঠিক অ্যান্সার হবে বি, প্রফুল্লচন্দ্র রায়। 12 নম্বর প্রশ্ন, যেন বালিশের খোলে তুলে পড়ে দেওয়া, কেবল ঠাসা আর গাদা, কোন প্রসঙ্গে প্রাবন্ধিক কথা বলেছেন? জ্ঞানার্জনের ক্ষেত্রে, বাঙালির জ্ঞানার্জনের ক্ষেত্রে, বাঙালির লেখাপড়ার ক্ষেত্রে, বাঙালির ছেলের লেখাপড়া শেখার ক্ষেত্রে। এখানে সঠিক অ্যান্সার হবে ডি, বাঙালির ছেলের লেখাপড়া শেখার ক্ষেত্রে। 13 নম্বর প্রশ্ন, রতনের বয়স কত? 10-11 বছর, 11-12 বছর, 12-13 বছর, 13-14 বছর। এখানে সঠিক অ্যান্সার হবে সি, 12-13 বছর। 14 নম্বর প্রশ্ন, জননী জন্মভূমি কবিতাটি সুভাষ মুখোপাধ্যায়ের কোন গ্রন্থের অন্তর্গত? কাল মধুমাস, ছেলে গেছে বনে, জল সইতে যত দূরেই যায়। এখানে সঠিক অ্যান্সার হবে এ, কাল মধুমাস। 15 নম্বর প্রশ্ন, কোন দেশ বর্ষায় বিহ্বল? ভারতবর্ষ, বাংলাদেশ, পাকিস্তান, পশ্চিম পাকিস্তান। এটা কিন্তু কবিতার লাইন অনুসারে নেওয়া হয়েছে প্রশ্নটি। এখানে সঠিক অ্যান্সার হবে বি, বাংলাদেশ। 16 নম্বর প্রশ্ন, কোন গাছের মাথার উপর চাঁদ উঠেছে? জাম গাছ, ডালিম গাছ, জিওল গাছ, বাঁশ গাছ। এই প্রশ্নটিও কিন্তু কবিতার লাইন অনুসারে দেওয়া হয়েছে। এখানে সঠিক অ্যান্সার হবে ডি, বাঁশ গাছ। 17 নম্বর প্রশ্ন, চাহিবে না ফিরে কবিতাটি কোন মূল গ্রন্থের অন্তর্গত? আলো ছায়া, ধূপ ও ছায়া, আলোর ফুলকি, আলো ও ছায়া। এখানে সঠিক অ্যান্সার হবে এ, আলো ছায়া। 18 নম্বর প্রশ্ন, ভারতচন্দ্র রায়ের জন্ম হয় কত খ্রিস্টাব্দে? 1712 খ্রিস্টাব্দে, 1715, 1718, 1730। এখানে সঠিক অ্যান্সার হবে এ, 1712 খ্রিস্টাব্দে। 19 নম্বর প্রশ্ন, নগরলক্ষ্মী কবিতাটি রবীন্দ্রনাথ ঠাকুরের কত সংখ্যক কবিতা? 10 সংখ্যক, 11 সংখ্যক, 12 সংখ্যক না 13 সংখ্যক কবিতা? এখানে সঠিক অ্যান্সার হবে এ, 10 সংখ্যক কবিতা। 20 নম্বর প্রশ্ন, জ্যোতি কবিতাটির চরণ সংখ্যা কত? 15টি, 18টি, 20টি, 22টি। এখানে সঠিক অ্যান্সার হবে বি। 21 নম্বর প্রশ্ন, খোকা মারা গিয়েছিল কোন রোগে? হোপিং কাশিতে, ম্যালেরিয়া, ডেঙ্গু, টিবি। এখানে সঠিক অ্যান্সার হবে এ, হোপিং কাশিতে।
22 নম্বর প্রশ্ন, আনন্দে আত্মহারা হয়ে কতজন কবি রাজার দরবারে এসে হাজির হয়েছিল? দুজন, তিনজন, 20 জন, 25 জন। এখানে সঠিক আনসার হবে ডি, 25 জন। 23 নম্বর প্রশ্ন, ভারতের প্রথম মহিলা অঙ্কে গ্র্যাজুয়েট, তার নাম কি? লীলা মজুমদার, স্নেহলতা মৈত্র, স্নেহলতা মুখার্জি, কোনোটিই নয়। এখানে সঠিক অ্যান্সার হবে বি, স্নেহলতা মৈত্র। 24 নম্বর প্রশ্ন, শামুক কবিতাটির তর্জমা কে করেন? সুনীল গঙ্গোপাধ্যায়, অর্ঘ্যকুসুম দত্তগুপ্ত, মনীন্দ্র দত্ত, মানবেন্দ্র বন্দ্যোপাধ্যায়। এখানে সঠিক অ্যান্সার হবে ডি, মানবেন্দ্র বন্দ্যোপাধ্যায়। 25 নম্বর প্রশ্ন, আজকের শেষ প্রশ্ন, বাজি রচনাটির রচয়িতা কে? Anton Chekhov, Maupassant, Pablo Neruda, Goethe. এই প্রশ্নটির অ্যান্সার তোমার কমেন্টের মাধ্যমে জানাবে। আজকের ক্লাসটি এ পর্যন্ত। ক্লাসটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। ধন্যবাদ।